কিছু কিছু ব্যবসিকে বকনা বিক্রি করে জার্সি আর ফিজেন হোক যে হাটে যেরকম ডুগা বানায় মনে করেন সার গরু যে বিক্রি করে মনে করেন যে তিন থেকে চার হাত উঁচু করে উঁচু করে বাচ্চা মনে করেন হাই লেভেলে তুলে আর যেখানে ক্যামেরাম্যান দাঁড়াবি মনে করেন যে তিন হাত গর্তন গিয়ে না পে যায় আচ্ছা ভিডিও করতেছে গরু ছোট গরু দেওয়া যাচ্ছে ভাই হাই কোয়ালিটি আমি মনে করেন যে সতর্ক করে দেয় আপনারা কোন সময় ইন্ডিয়ান বক না না ইন্ডিয়ানো আছে আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন অনেক ভালো রাখছে ভাই আপনাদের দয়া আবার অনেকদিন পরে আসলাম প্রায় এক মাস পর ভাই এক মাসের মতো আচ্ছা এত লং কেন এতদিন পরে কেন আসলে ভাই আমি যে জার্সি গুলো বিক্রি করি

আমি যেইখান থেকে কিনি ডাইরেক্ট আমি থেকে কিনি ভিডিও ভিডিওগুলো আমার করা থাকে ইউটিউবে আমার মনে করেন নিজের মোবাইলে ভিডিও করা থাকে আচ্ছা যার মায়ের দুধের রেকর্ড ভ্যাকসিন সব সম্পূর্ণ আমার কাছে এটার ভাই কতটুকু কতটুকু মানে মিলে যে মায়ের দুধের রেকর্ড যদি শোনেন ভাই প্রথমত ওর মায়ের দুধও লাগবে তারপরে ও কেমন জাত কেমন পারসেন্টে আছে তারপরে ওর বাপের যে সিমেন্টটা দিবেন সে সিমেন্টে কিন্তু পার্সেন্টেজ থাকতে হয় সব কিছু হিসাব করে কিন্তু একটা গাভীর দুধ আসে অবশ্যই শুধু এর আর পার্সেন্ট হাই দেখে যে দুধ বেশি হবে তা না আর মায়ের রেকর্ড লাগবে ওকে যে সিমেন্ট দেবেন সে সিমেন্টের রেকর্ড লাগবে ওর যে পার্সেন্টেজ আছে ওর যে কিরকম কোয়ালিটি সব কিছু হিসাব করে কিন্তু একটা গাভীর দুধ আসে আচ্ছা আপনারা ভাই দীর্ঘদিনের পুরাতন দেখা গেল যে আপনাদের কাছ থেকে ভাই অনেক কিছু শেখার আছে জানার আছে যারা দেখবে শুনবে দেখে শুনে যাচাই আর একটা কথা বলি কাস্টমার বাইদের উদ্দেশ্যে সেটা হচ্ছে কিছু কিছু বকনা বিক্রি করে জার্সি হোক আর হাটে যেরকম ডুগা বানায় মনে করেন সার গরু যে বিক্রি করে মনে করেন যে থেকে উঁচু করে উঁচু করে বাচ্চা মনে করেন মাথা এনে দিয়া দিয়ে মানে হাই লেভেলে তুলে আর যেখানে ক্যামেরাম্যান দাঁড়াবি মনে করেন যে তিন হাত গর্তন কিছু না বেজায় আচ্ছা মনে করেন ভিডিও করতেছে গরু ছোট গরু দেওয়া যাচ্ছে ভাই হাই কোয়ালিটি দাম হচ্ছে ষাট হাজার

আমার কাছ থেকে তিনটা বাচ্চা নিছে আর দুইটা বাচ্চা মনে করেন যে খামার থেকে নিছে নাম বলবো না উনি মনে করেন যে এরকম ডুগার পার তুলে ভিডিও করছে ডুগার পার ভিডিও করার পর সে বাচ্চা দেখে আছে মনে করেন যে আপনার তেরো চোদ্দ মাসের বয়সে উনি যা বাচ্চা মিলায় যাকে মনে করেন সাত মাস না আট মাস বয়স সেগুলাই ভাই প্রতারণা এখন অনলাইনে প্রচুর হয় অবশ্যই সঠিক খামারে নির্বাচন করবে এবং সঠিকভাবে ভিডিও পর্যবেক্ষণ করে তারপর কিনবে আচ্ছা সুযোগ সুবিধা কি কি দেবেন আমার সুযোগ সুবিধা ভাই আমি তো অল্প লাভের মনে করেন সেল দেয় বেশি ভাই কারণ আমার আল্লাহর মতে সবসময় ব্যথা কিনা আছে কাস্টমার আছে এর আগে আমরা আপনার সংগ্রহর ভিডিও একদিন করছি কারণ ওই দিন যাওয়া হয়েছিল ওইদিকে একদম গৃহস্থ বাড়ির থেকে একটা ভিডিও আপনার করা আছে যারা দেখতে চায় এই ভিডিওর লিঙ্ক আমি লিঙ্ক দিয়ে দেবো অবশ্যই দেখতে পারে তো ভাই আজকে আর আমরা বেশি কথা বলবো না চলুন কালেকশন দেখতে পাই ঠিক আছে ভাই সুলেমান ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা বাচ্চা নিয়ে আসলেন প্রায় বিস্কুট কালারের বেশ লম্বা সম্ভব বড় বাচ্চা একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট মিনি দেখেন দেখেন কত ছোট ভাই আচ্ছা দেখি একটু ভালো করে ধরেন কতটা গর্ত দেখেন একটু গর্ত এখানে মনে হয় যে একটা ডিম রেখে দেওয়া অনেক গর্ত কত বড় আর কানটা দেখেন একদম ছোট কান দেখা আচ্ছা বৈশিষ্ট্যার বয়স আপনার বারো মাস বারো মাস বারো মাস একদম বাপনা ভাই আচ্ছা হিটে ভাই আর মনে করেন একের থেকে দুই মাসের মধ্যে দুই মাসের মধ্যেই মানে হিট দিতে হবে বীজ দিতে হবে আচ্ছা আপনি একটু আসেন বাচ্চাটা আমরা একটু তলা দেখানোর চেষ্টা করি দেখেন চারটে বার দেখেন দেখি একটু ধরে অনেক চঞ্চল বাচ্চা আসলে ধরা কঠিন আচ্ছা মাশাল্লাহ ভাই একদম নিপিল গুলা ভাই একদম স্পষ্ট দেখা যাচ্ছে বড় বড়ই হয়ে গেছে অনেক ঝোলা পালানের মতো একটা তলা হবে বড় হলে আচ্ছা এটার ভাই মানে বীজ দিতে এখনো এক দেড় মাস লেট এখনো মনে করেন আপনার

আপনার এখান থেকে একটা বকনা বিক্রি করছেন আমার কথা বলা লাগবে না তো আমাকে ভাই কিনছে আচ্ছা আজকে আমরা তো এটা দেখাচ্ছি বাদ বাকি যা দেখাবো এরকম মাস্টার পিস বকনা হবে তো একদম তিনটা বাচ্চা সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই ভাই এটার ভাই সিঙ্গেল আজকে কত টাকা লাগে সিঙ্গেল আছে একদম পানির দামে ভাই 92000 টাকা দাম 92000 একদম ফিক্স একদম ফিক্স 92000 ভাই কোনো ভাই যেহেতু ফিক্সড করে দিচ্ছেন তাহলে ভাই এই উপরে 2000 বাদ দিয়ে একবারে 90 এ ফিক্সড করেন ভাই 90 মনে করেন যে আমি 2000 টাকা এক্সেস দাম চাইছি ভাই আচ্ছা আচ্ছা 2000 টাকা কমায় আমি 90000 টাকা হলে একদম বিক্রি হবে একদম বিক্রি একদম আমিও বুঝছি ভাই যেহেতু উপরে ভাঙতি দুই হাজার দুই হাজার কমানোর জন্য আচ্ছা অনেক সুন্দর একটা বকনা ভাই যাদের পছন্দ হবে তারা সরজমি নিয়ে এসে ভাই শোনেন এই বাচ্চা দুধ না লাই তাহলে কোন বাচ্চা নিবি ভাই আজকে তিনটে বাচ্চা দেখাবো কোনটা সর্বোচ্চ হাই আচ্ছা এইসব ধরনের বাচ্চা না নিলে না নিলে কোনো বাচ্চাই কিনতে পারবে না দেখেন এত সুন্দর বাচ্চা একদম নজর কারা বাচ্চা আচ্ছা একদম ভাই পিটের উপর দিয়ে একদম স্টেট একটা বরাবর মানে কোনো বাঁকা বাকি নাই আচ্ছা দর্শক ভাই অবশ্যই দেখবে আমার মনে হয় না যে এই বাচ্চাটাতে জাত মানে কোনো কিছু কমতি আছে বিন্দু না বি কম বলতে তো আমার কোনো বাচ্চা থাকে না লাগবে না ভাই আর কোন ব্যক্তি যদি বলতে পারে যে বাচ্চাগুলো করস আমি আয় বাদ গরু দিয়ে দেবো একটা টাকা নেবো না আচ্ছা অনেক সুন্দর একটা কালেকশন ভাই চলেন আমরা পরবর্তী সিরিয়ালের বাচ্চাটা ঠিক আছে ভাই সুলেমান ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই বডি কোনটার বড় বুঝতেছি ভাই বাই তিনটারই সেম

দেখেন কত বাকানো আচ্ছা অনেক বড় কানটা দেখেন একদম নোম ভর্তি কিন্তু আচ্ছা মানে এটা কি ভাই বারবার কান দেখাচ্ছেন মানে যত বসম তত পার্সেন্টেজ না অবশ্যই অবশ্যই আমরা জেনে ধরবেন দেখেন আচ্ছা দর্শক ভাই অবশ্যই দেখবে দেখলে পরে বুঝতে পারবে একদম সফট আচ্ছা সরজমিনে এসে ভাই বাচ্চা দেখলে আসলে নজর কারা বাচ্চা বেশি পছন্দ হবে একটু ধরার ব্যবস্থা করেন আমরা তলা বাটটা একটু দেখিটা ভারী আচ্ছা দেখি আমরা একটু দেখেন দেখি ভাই এটার ভাই নিপিল তো ঐটার থেকেও বড় আর এটা তো ভাই মনে হচ্ছে এখনই একদম পাতলা এই যে হাত দিলে একদম পাতলা ভাই চারটা একদম স্কোয়ার বার দেখা যাচ্ছে স্পষ্ট দর্শক ভাইরা dekhlei bujbe একটু ঘোরাই দেন আমরা অপর পাশ দেখাই আচ্ছা এটার ভাই মায়ের রেকর্ড কেমন ছিল এটার মায়ের রেকর্ড আপনার 23 লিটার লিটার আচ্ছা মানে এটা তো ভাই মুখ গল্প না আপনি যেটা বলতেছেন এটা গ্রাম থেকে কালেকশন করি ভাই আচ্ছা মুখ গল্প করে তো লাভ যে বাসার থেকে কিনছেন ওই বাসার থেকে ডিরেক্ট প্রমাণ দেওয়া যাবে আচ্ছা এটার ভাই আজকের প্রতিবেদনের আপনার লোক

আচ্ছা এটার আজকের সিঙ্গালের দাম এটা দাম আলোচনার জায়গা তো হবে হালকা মনে করেন সুনমান করা ভাই এরকম আচ্ছা চলেন আমরা তিন নাম্বার সিরিয়ালের বাচ্চা দেখব সুলন ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই এটাও একদম ওই রকম সেম বডি একবারে তিনটে বাচ্চা একই কোয়ালিটি আচ্ছা এগুলার ভাই এটার বয়স কেমন চলে এটার বয়স আপনার বারো থেকে সাড়ে বারো মাস এরকম সাড়ে বারো মাস নিয়ে যা দুই এক মাস পরিচর্যা করলে দুই মাস লালন পালন করলে পুরো গাবি নেওয়া যাবে আচ্ছা দর্শক ভাইদের এটাও একটু দেখাই দেন যেহেতু দুইটা দেখাইছি এটা আবার না দেখাইলে দেখেন

আচ্ছা মানে পশম কাটি এখন আচ্ছা দেখে দেখেন মাসা আল্লাহ থেকে একটু বড় না আচ্ছা এটার ঝুলা ভাই আরো হচ্ছে এটার ভাই মায়ের রেকর্ড কেমন ছিল সাড়ে বাইশ মতো ছিল না আচ্ছা আর প্রত্যেকটাই সঠিক যাচাই করার জায়গা আছে নিজের মতো করে এসে যাচাই করে করে নিতে পারবে আচ্ছা ভাই আজকের প্রতিবেদনের এটার সিঙ্গালের দাম কত টাকা আমি মনে করেন না সর্বোচ্চ ভালো গরু দিবেন সেটা বলেন খালি বাচ্চা ভালো হবে বাচ্চা ভালো হবে এগুলা বলে লাভ নাই জোড়া চলে গেলে আমরের দাম নেয় তাহলে আমি দুডে আভারেজে দুই হাজার টাকা কম রাখবো দুডেজে দুই হাজার জায়গাও থাকে থাকে না ভাই একটা বকনা বাচ্চা লাভ করা সম্ভব তো ভাই বাচ্চা দেখাইতে দেখাইতে আমরা তিনটাই দেখাই ফেললাম এই তিনটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন জি ভাই আচ্ছা আপনার ফোন নাম্বারটা আপনার নিজে মুখেই বলেন আমার নাম্বারটা জিরো ওয়ান থ্রি জিরো সেভেন নাইন ওয়ান সেভেন ওয়ান সিক্স জিরো সব খোলা আছে সব যেকোনো সময় ফোন দিলে ফোন দিলে আমাকে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ গত সপ্তাহে প্রোগ্রাম এক মাস হয়ে গেছে এক মাস প্রোগ্রামে আমি বলছিলাম যে কিছু কিছু অসাধু ব্যাবসিক আছে জার্সি বকনা বিক্রি করে দাম চাম চায় না আচ্ছা আচ্ছা মানে এক একজনের কাছে বলছিলাম যে ওরা একজন একটা লোক আর প্রোগ্রাম করে জার্সি প্রোগ্রাম করে তো উনি দাম চায় না তো উনার মাইন্ডে লাগিয়ে গেছে বুঝছেন আচ্ছা মাইন্ডে লাগার পর আমাকে ফোন দিছে ফোন দিয়ে বলতেছে যে তুমি দাম চাও ঠিক আছে কিন্তু আমি দাম চাই না এটা আবার তোমার বলতে হবে কেন আচ্ছা না আমাকে কি ব্যবসা করতে দিবে না হ্যাঁ তেম সাতশত কোনো ভাই আপনি ব্যবসা করবেন না কেন আপনি কাস্টমার এই যে আমি দাম গুলো বলে দিলাম নতুন নতুন যারা কাস্টমার আছে কিন্তু হচ্ছে আর আপনি উনি যখন বলে না

একজা কিনবে দামের যে সতর্ক করে দেই কোন সময় ইন্ডিয়ান বক না কিনবেন না ভাই ইন্ডিয়ান বক না আমার কাস্টমার আমি বলি আমার কাস্টমার আমার কাছে দুইটা জার্সি বকনা নিছে উনি উনি বারেওলা আপনার বরিশাল উনি আমার কাছ থেকে এসে দুইটা বকনা নিছে অনলাইনে মাধ্যমে নিছেলো এখানে এসে দুইটা বকনা নিছে

আপনার ভালো মানের জার্সি কেনেন কোনোদিনও দিনও আপনার লস হবে না যখনই বিক্রি করতে যাবে একটা ভালো টাকায় বিক্রি হবে বাজারে যেহেতু চাহিদা ভালো আর এগুলা দুধের রেঞ্জ আর বাংলাদেশের অবস্থাতে তো একদম ছেটে একদম ছেটে আচ্ছা আর আপনি দীর্ঘ দিন যাবত জার্সি নিয়ে কাজ করতেছেন আমরা অনেক প্রোগ্রাম করে জার্সি এরকম কোনো কমপ্লেইন আজ অবধি আসে নাই যে জার্সি খারাপ আজ পর্যন্ত আমি বকনার ব্যবসা করি আজ দীর্ঘ দিন আজ পর্যন্ত কোনো দিনে কমপ্লেন আসে নাই বরং সে আমার কাছ থেকে নিয়ে যা তৈরি করে আড়াই লক্ষ তিন লক্ষ টাকা বিক্রি করছে ভাই এরকম রেকর্ড আমার কাছে আছে আচ্ছা একটা জিনিস ক্লিয়ার করবেন বায়না করলো আপনার বকনা দেখে পছন্দ হওয়ার পর খামারে আসার বায়নার বিষয়টা আমি বলি ভাই গত সপ্তাহে আমি একটা বকনা বিক্রি করছি আপনি ষাট হাজার টাকা বিক্রি করছি উনি আমাকে বলে ভাই কালকে আমি টাকা সকালবেলা আমি টাকাটা দিয়ে দিচ্ছি কথাটা বুঝলেন তখন আমি বললাম ঠিক আছে ভাই কাল সকালে জিয়েন সকালে আমি ফোন দেই রিসিভ করেন নাই পরে রিসিভ করে বলতেছে ভাই বিকালে দিচ্ছি আচ্ছা বিকালে ফোন দিছি আমার ফোন রিসিভ করেন নাই এসএমএস দেই এসএমএস এর आंसर দেয় না আচ্ছা এগুলা আছে ব্যবসায়ীদের প্রোগ্রাম করার পর গিম ভাই প্রোগ্রাম টু গিম মনogram যে টাইম প্রোগ্রাম থাকে ওই টাইমও কিন্তু বিক্রি পাওয়া যায় জি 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 বিক্রি করতে হয় আমাদের পরে কিন্তু বিক্রি করে আমাদের লাভ যায় ভাই আচ্ছা এটা বুঝতে হবে কেউ মনogram 2000 টাকা বায়না দিয়া দুই দিন রাইখে দে বলেছে মুসলমান ভাই আমার আপনার বাবির সমস্যা নিতে পারবো না উনি দুই হাজার টাকাও না কিন্তু আমাদের কিন্তু লস হওয়া যাবে বিশাল ঝামেলা ভাই বাংলা কথা

পুরো দেখে লাস্ট অব্দি দেখলে অনেক কিছু শিখতে পারছ তবে আজকে পর্যন্তই থাক ভালো থাকবেন সালামুয়ালাইকুম